ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস অনুযায়ী বাংলার ছুটি নামক গল্পটির সহজ সরল ভাষায় আলোচনা এবং পাঁচ নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। ছুটি গল্পের চরিত্র বিশ্লেষণ, বিষয় সংক্ষেপের সম্পূর্ণ অংশটি ভালো করে শোনার চেষ্টা করবে, কারণ এই অংশটি ভালো করে শুনলে তোমরা এই গল্প থেকে পরীক্ষায় আসা যে কোনো প্রশ্নের উত্তর সহজেই লিখতে পারবে। এছাড়াও এই ছোট গল্পটির সম্পূর্ণ অংশ শুনলে তোমরা এক অন্যরকম অনুভূতির অর্জন করবে। রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত ছুটি নামক ছোট গল্পের উল্লেখযোগ্য চরিত্রগুলো সম্বন্ধে খুব অল্প কথায় আমি আলোচনা করব। আলোচনার অংশটি ভালো করে শুনে নিও। চরিত্রগুলো আলোচনার অংশটি মন দিয়ে শুনলে গল্পটির বিষয় সংক্ষেপ তোমরা ভালোভাবে বুঝতে পারবে। ছুটি গল্পের প্রধান বা কেন্দ্রীয় চরিত্রটি হল ফটিক। এবার আসি ফটিকের মা চরিত্র সম্বন্ধে। স্বল্প পরিসরে হলেও ফটিকের মা আদর্শ গ্রাম্য জননীর প্রতিমূর্তি। গল্পের অন্যতম চরিত্র বিশ্বম্ভরবাবু হলেন ফটিকের মামা। তিনি আমাদের বাঙালি পরিবারের পরিচিত এক গৃহস্থ। মায়া মমতায়, বাৎসল্য স্নেহে, অনুকম্পায় ও অনুভূতিতে তিনি একজন সাধারণ মানুষ। তিনি কলকাতা শহরে বাস করেন। ঘরে তার স্ত্রী ও তিনটি সন্তান আছে। এবার আসি ফটিকের মামি প্রসঙ্গে। ছুটি গল্পে ফটিকের মামি এমন একজন চরিত্র যার স্নেহ, মায়া, মমতা শুধুমাত্র নিজের সন্তানের জন্যই সংরক্ষিত। এবার আসি গল্পের প্রধান চরিত্র ফটিকের ভাই মাখন বা মাখনলাল চক্রবর্তী সম্বন্ধে। গল্পে প্রথম দিকে এই চরিত্রটিকে স্বল্প পরিসরে দেখা গেছে। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। তোমাদের বন্ধুরাও যাতে এই ভিডিওটি থেকে উপকৃত হয় তার জন্য এখনই তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও। এবার শুরু করছি ছুটি গল্পের বিষয় সংক্ষেপের আলোচনা পর্ব। ফটিক চক্রবর্তী হচ্ছে গ্রাম্য দুরন্ত বালকদের সর্দার। তাদের কাজই ছিল নদীর ধারে দলবল নিয়ে বিবিধ খেলায় দিন অতিবাহিত করা। নদীর ধারে একটা প্রকাণ্ড শাল কাঠের গুঁড়ি ছিল নৌকার মাস্তুল তৈরি করবার জন্য। সেটাকে সকলে মিলে গড়িয়ে খেলা করবে।
যে ব্যক্তির কাঠ তাকে উপেক্ষা করেই সকলের অনুমোদনে কোমর বেঁধে সেই কাজে তারা অগ্রসর হল। কিন্তু ফটিকের ছোট ভাই মাখনলাল গম্ভীরভাবে সেই গুঁড়ির ওপর বসে তাদের খেলাতে বাধা দিল। প্রত্যেকেই তার এইরূপ কাজ দেখে বিমর্ষ হয়ে গেল। বালকদের মধ্যে একজন ভয়ে ভয়ে মাখনকে একটু আধটু ঠেলা দিয়ে পুনরায় খেলার চেষ্টা করল বটে, কিন্তু সফল হয়নি। তারপর ফটিক এসে তাকে শাসালো, মারের ভয় দেখালো, কিন্তু সব চেষ্টাই বিফল হলো। হঠাৎ আগের চেয়ে ভালো আর একটি খেলা ফটিকের মনে আসে। সেটি খুবই মজার খেলা। ঠিক হলো মাখনকে সমেত ওই কাঠ গড়াতে হবে। মাখন সহ ওই গুঁড়িটাকে গড়াতে আরম্ভ করলে মাখনলাল মাটিতে পড়ে যায়। খেলার শুরুতেই খেলার সমাপ্তি ঘটল। সকলেই রোমাঞ্চিত হয়ে উঠল, কিন্তু মাখনের মনে বিপরীত ক্রিয়া দেখা দিল। সে ক্রুদ্ধ হয়ে ফটিকের নাকে মুখে আঁচড় কেটে কাঁদতে কাঁদতে বাড়ি চলে যায়। এদিকে বাঘা বাগদি এসে ফটিককে বাড়িতে ধরে নিয়ে গেল। তার অপরাধ, সে নাকি মাখনকে আবার মেরেছে। তার মায়ের এই অভিযোগে ফটিক যখন জানালো সে মাখনকে মারেনি, তখন মাখন নিজেই জানালো যে ফটিক তাকে মেরেছে। সেই রাগে ফটিক মাখনের গালে চড় বসিয়ে দিল। মা ফটিককে মারলে মাকেও সে ঠেলে দিল। এই সময় মা চিৎকার শুরু করল। ঠিক সেই মুহূর্তে ফটিকের মামার আগমন। পশ্চিম থেকে ফিরে বোন ও ভাগ্নেদের খোঁজ নেওয়ার জন্য ফটিকের মামা তাদের বাড়িতে এসেছে। ফটিকের মামা বিশ্বম্ভর বাবু বোনের বাড়িতে কয়েকদিন থেকে যাওয়ার সময় ভাগ্নেদের পড়াশুনো ও মানসিক উন্নতি বিষয়ে আগ্রহ প্রকাশে ফটিকের মা জানালো যে ফটিক পড়াশুনোয় ভালো নয়, অবাধ্য, বরং সে তুলনায় মাখন অনেক সুশীল ও বিদ্যা অনুরাগী। শুধু তাই নয়, সে তার দাদাকে বলল, ফটিক আমার হাড় জ্বালাতন করিয়াছে। ভগিনীর এই অভিযোগে বিশ্বম্ভরবাবু ফটিককে কলকাতায় নিয়ে গিয়ে নিজের কাছে রেখে শিক্ষা দেবেন এইরূপ স্থির করলেন। এই প্রস্তাবে ফটিকের মা সম্মত হওয়ায় মামা ফটিকের মত জানতে চাইল এবং বলা বাহুল্য ফটিক সেই প্রস্তাবে সায় দিল।
আনন্দে মশগুল ফটিক যাওয়ার সময় তার ছিপ, ঘুড়ি, লাটাই প্রভৃতি মাখনকে পুত্র পৌত্রাদিক্রমে ভোগ দখল করবার জন্য দিয়ে গেল। কলকাতায় মামার বাড়ি পৌঁছে ফটিক মামির সঙ্গে আলাপ করল, কিন্তু মামি এ ব্যাপারে বিশ্বম্ভরবাবুর প্রতি সন্তুষ্ট হতে পারলেন না, কারণ তার নিজের তিনটে ছেলে নিয়ে সংসার করেন, তাতে আবার একটি তেরো বৎসরের অপরিচিত অশিক্ষিত গ্রামের ছেলেটি এসে যে একটা নতুন ভাবনা সৃষ্টি করবে এবং তার স্বামী বিশ্বম্ভরবাবু এত বয়স হওয়া সত্ত্বেও যে তার জ্ঞান হলো না, এতে মামি বিস্মিত হয়েছে। ফটিক যেহেতু একজন কিশোর, তাই তার আচার আচরণ, স্বভাব, চারিত্রিক বৈশিষ্ট্য যে সকলকে মোহিত করতে পারবে না তা বলা বাহুল্য। তাই তার ভাগ্যে জোটে আদরের পরিবর্তে অবজ্ঞা। ফটিকও বুঝতে পারে পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাইতেছে না। অতএব এমন অবস্থায় মায়ের বাড়ি ছাড়া বা মাতৃভবন ছাড়া আর যে কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক। চারিদিকে স্নেহ শূন্য বিরাগ তাকে পদে পদে কাঁটার মতো বেঁধে। শুধু তাই নয়, ফটিক উপলব্ধি করতে পারত তার মামির অনাদর এবং কাজ করিয়ে নেওয়ার পর অকৃতজ্ঞের মতো আচরণ। কিশোর বালকেরা যখন প্রবাসে অনাদর পেতে থাকে তখন স্বাভাবিকভাবেই তার মন চলে যায় গ্রামে তার নিজের বাড়িতে। ফটিকের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হল না। ঘরের মধ্যে এইরূপ অনাদর, ইহার পর আবার হাঁফ ছাড়িবার জায়গা ছিল না। দেওয়ালের মধ্যে আটকা পড়িয়া কেবলই তাহার সেই গ্রামের কথা মনে পড়িত। শুধু গ্রামই নয়, গ্রামে যখন ছিল তখন তার সেই শৈশব স্মৃতি বারবার তার স্মৃতির মণিকোঠা থেকে বেরিয়ে আসতে চাইল। ঘুড়ি ওড়ানো, নদীর তীরে খেলাধুলো, বন্ধু বান্ধবদের সঙ্গে বিভিন্ন ক্রিয়াকলাপ, মায়ের শাসন, সব কিছু তার মনের কোণে ভিড় করে এলো। বিদ্যালয়ে তার পরিচিতি ছিল নির্বোধ ও অমনোযোগী বালক হিসাবে। শিক্ষক মহাশয় প্রশ্ন জিজ্ঞাসা করলে ফটিক হাঁ করে তাকিয়ে থাকত। শিক্ষক মহাশয়ের শাসনও সে নীরবে হজম করত। অন্য ছেলেরা যখন ছুটির সময় খেলাধুলো করত তখন ফটিক জানালার কাছে দাঁড়িয়ে দূরের বাড়িগুলোর ছাদ দেখত। এভাবে কিছুদিন অতিবাহিত হবার পর অনেক প্রতিজ্ঞা করে অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করেছিল, মামা, মায়ের কাছে কবে যাব? মামা উত্তরে বলেছিল, স্কুলের ছুটি হোক, তারপর যাবে।
এরপর একদিন ফটিক তার স্কুলেই বই হারিয়ে ফেলল। শিক্ষক মহাশয় এজন্য তাকে মারধর ও অপমান করতে থাকলেন। ফটিকের এমন অবস্থা হলো যে বিদ্যালয়ে তার মামাতো ভাইরাও ফটিকের পরিচয় দিতে কুণ্ঠিত হল এবং ফটিকের এই শাস্তি বিধানের ক্ষেত্রে তারা আমোদ অনুভব করত। এই ধরনের মানসিক অত্যাচার যখন অসহনীয় হল, তখন সে তার বই হারানোর কথা তার মামিকে জানালো। এই সময় তার মামি ফটিককে বলল, বেশ করেছ, আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারি নে। মাসে পাঁচবার বই কিনে দেবার কথা শুনে এবং পরের পয়সা সে এভাবে নষ্ট করছে তা উপলব্ধি করে তার মায়ের প্রতি অত্যন্ত অভিমান উপস্থিত হইল। নিজের হীনতা এবং নিজের দৈন্য অবস্থা তাকে মাটির সহিত মিশাইয়া ফেলিল। বিদ্যালয় থেকে ফিরে সেই রাত্রে তার মাথা ব্যথা ও জ্বর হল। জ্বর হলে তার মামির কাছে সে বোঝা হয়ে দাঁড়াবে এই ভেবে সে বাড়ি থেকে পরের দিন পালিয়ে গেল। সেই রাত্রি থেকে শুরু হলো মুষলধারে বৃষ্টি। বিশ্বম্ভরবাবু পুলিশে খবর দিল। সমস্ত দিনের পর সন্ধ্যার সময় পুলিশ তার গাড়ি থেকে অবিশ্রান্ত বৃষ্টির মধ্যে বিশ্বম্ভরবাবুর বাড়িতে ফটিককে নামিয়ে দিয়ে গেল। ফটিকের তখন আপাদ মস্তক ভিজা, সর্বাঙ্গে কাদা, মুখ চক্ষু লোহিতবর্ণ, থরথর করিয়া কাঁপিতেছে। বিশ্বম্ভরবাবু প্রায় কোলে করিয়া তাহাকে অন্তঃপুরে লইয়া গেলেন। মামি এই ব্যাপারটায় বিশ্বম্ভরবাবুকে জানালো যে সে যেন ফটিককে তার বাড়ি পাঠিয়ে দেয়। তাতে ফটিক কেঁদে উঠে জানালো, আমি মায়ের কাছে যাচ্ছিলুম, আমাকে ফিরিয়ে এনেছে। এরপর ফটিকের জ্বর বাড়তে থাকায় বিশ্বম্ভরবাবু ডাক্তার নিয়ে এলেন। ফটিক তাহার রক্তবর্ণ চক্ষু একবার উন্মীলিত করিয়া কড়ি কাঠের দিকে হতবুদ্ধিভাবে তাকাইয়া কহিল, মামা, আমার ছুটি হয়েছে কি? বিশ্বম্ভরবাবু সস্নেহে ফটিকের কাছে এসে বসলেন। ফটিক তার মায়ের সম্বন্ধে নানা কথা বিড়বিড় করে বলতে লাগল। পরের দিন ফটিকের মনের ভাব বুঝে ফটিকের কানের কাছে তার মামা বললেন, ফটিক, তোর মাকে আনতে পাঠিয়েছি। তার পরের দিনও কেটে গেল। ডাক্তার ফটিকের অবস্থা খারাপ বলে জানিয়ে দিল। ফটিকের মামাও ফটিকের বিছানায় বসে তার বোনের জন্য প্রতীক্ষা করতে লাগলেন। এদিকে ফটিক রোগশয্যায় শুয়ে মায়ের আগমন কামনা করে প্রলাপ বকতে থাকল।
যেমন করে জাহাজের খালাসিরা সুর করে জল মাপে, সেই সুর করতে লাগল, কারণ বাড়ি থেকে আসার সময় সে স্টিমারে সেই দৃশ্য দেখেছিল। এমন সময় ফটিকের মা ঝড়ের মতো ফটিকের ঘরে প্রবেশ করে শোক প্রকাশ করতে থাকলেন এবং পরে ফটিকের শয্যার উপর আছাড় খাইয়া পড়িয়া উচ্চৈঃস্বরে ডাকিলেন, ফটিক, সোনামানিক আমার। ফটিক যেন অতি সহজেই তাহার উত্তর দিয়া কহিল, অ্যাঁ। মা আবার ডাকিলেন, ওরে ফটিক বাপধন রে। ফটিক আস্তে আস্তে পাশ ফিরিয়া কাহাকেও লক্ষ্য না করিয়া মৃদু স্বরে কহিল, মা, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। গল্পের বিষয় সংক্ষেপ এখানেই সমাপ্ত। তোমাদের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও। আর এই গল্প থেকে যেসব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর কথা প্রথমেই বলেছিলাম, প্রশ্নগুলো দেখে নাও। প্রশ্নগুলোর উত্তর পরীক্ষার জন্য ভালো করে তৈরি করে রাখো। কোনো প্রশ্নের উত্তর করতে অসুবিধা হলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। আর গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দিও।